দিয়ে বরণ করে নিচ্ছেন। নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে সবাই একটা তালি।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির লোহাগাড়া সদর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
আলহাজ কর্নেল অলি আহমদ সাহেবের স্মৃতি বিজড়িত।
লোহাগাড়া সদর ইউনিয়ন এলডিপির সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে শনিবার সন্ধ্যায় উপজেলার দরবেশহাটে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন উপজেলা এলডিপির সভাপতি লিয়াকত আলী চৌধুরী।
আমরা কেন এলডিপি করি? অনেকে বলে যে এলডিপি করলে কি হবে, সরকার তো গঠন করবে না। সরকার গঠন করবে, কে করবে কে করবে না এটা না, সব কিছু যোগ্যতা চাবিকাঠি এগুলি নির্ধারণ হয় নিজের আমল নামার উপরে, নিজের চরিত্রের উপরে। 2009 সালে সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে পিলখানার ঘটনায় যখন 57 জন মেরে ফেললো, তখন উনি এটার প্রতিবাদ করলো। উনি শুধু বলল এইটা শেখ হাসিনার ইন্ধনে সরাসরি উনি জড়িত, এটা বলার কারণে তখন কিছু নামে বেনামি কিছু টাটুকা দালাল আমলা দিয়ে কর্নেল অলির বিরুদ্ধে দুদকে মামলা দিল। দুদকে 3 বছর 4 বছর দুদকে মামলা তদন্ত করে শেষ পর্যন্ত সাংবাদিক সম্মেলন করে 2017 সালে সাংবাদিক সম্মেলন করে বলল যে যা অভিযোগ পাওয়া গেছিল তদন্ত করে দেখা গেল ওনার বিরুদ্ধে কোনো দুর্নীতি পাওয়া যায় নাই। এইরকম একটা লোকের পিছনে রাজনীতি করলে আপনার সবার লাভ হবে না।
উপজেলা গণতান্ত্রিক ছাত্র দলের প্রধান সমন্বয়ক হেলাল উদ্দিনের সঞ্চালনায় সম্মেলনে বক্তব্য রাখেন জেলা এলডিপির নেতা মকসুদুর রহমান, উপজেলা এলডিপির সিনিয়র সহসভাপতি আহমদ কবির, সহসভাপতি ফরিদুল আলম, সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, গণতান্ত্রিক যুব দলের দক্ষিণ জেলার আহ্বায়ক একরাম হোসেন, উপজেলা গণতান্ত্রিক যুব দলের সভাপতি শাহজাদা মিয়া, উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহ আলম সহ আরও অনেকে।
দলের 6 জন নেতাকর্মীকে আমরা
যারা সাধারণ মানুষ, নিরীহ কৃষক, শ্রমিক, জনতা,
সেই সময় আমার ফারেঙ্গা ফান্তির থেকে শুরু করে পুটিবিলা, আমার লোহাগাড়া সদর
ইতিহাস হয়ে থাকবে। আমরা কর্নেল অলির দল এলডিপিকে শক্তিশালী করার জন্য আজকে
সরকারের আমলত তারা ইচ্ছা করে নিতে পারি। আর
শেষে উপজেলা এলডিপির সভাপতি লিয়াকত আলী চৌধুরী লোহাগাড়া সদর ইউনিয়ন এলডিপির আংশিক কমিটি ঘোষণা করেন। কমিটিতে মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে সভাপতি, দেলোয়ার হোসেন ও ফরিদকে সহসভাপতি, নুরুল আলমকে সাধারণ সম্পাদক, আব্দুল সবুরকে সাংগঠনিক সম্পাদক এবং ক্রীড়া সম্পাদক পদে নাসির উদ্দিনের নাম ঘোষণা করেন।
আমি লোহাগাড়া সদর ইউনিয়নে এলডিপির কমিটি ঘোষণা করছি। তারপর মোহাম্মদ জাহাঙ্গীর আলম সভাপতি, নুরুল আলম সাধারণ সম্পাদক।
এছাড়াও মিনহাজ আহমদকে সভাপতি, শাহাদত হোসেন সাজ্জাদকে সাধারণ সম্পাদক করে সদর ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের আংশিক কমিটি ঘোষণা করা হয়।
গণতান্ত্রিক যুব দলের কমিটি আংশিক ঘোষণা করলাম। পরে আমাদের উপজেলা কমিটি যে সময় হবে ওই সময় আমরা পূর্ণাঙ্গ কমিটি নাম প্রকাশ করব। মিনহাজ আহমদ সভাপতি, তারপরে শাহাদাত হোসেন সাজ্জাদ সাধারণ সম্পাদক।
সম্মেলনে লোহাগাড়া সদর ইউনিয়নের এলডিপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আলহাজ কর্নেল অলি আহমদ সাহেবের
এরশাদ হোসাইন, Cview Online, লোহাগাড়া।
দরবেশ।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।